Did you guys remember about the last budget challenge video? So today, let's give ourselves a little bit more challenge. So hi, I am Oril, starting a new budget challenge video from Dhaka University. And আজকের বাজেট চ্যালেঞ্জে থাকছে ফিফটি টাকা। Yes, you heard that right, মাত্র পঞ্চাশ টাকা। সো দেখা যাক পঞ্চাশ টাকায় ঢাকা ইউনিভার্সিটিতে আজকে সারাদিন সার্ভাইভ করা পসিবল হয় কিনা।
প্রথমেই চলে গেলাম সকালের নাস্তা করতে সেন্ট্রাল লাইব্রেরির সামনের দোকানে, আর সেখান থেকে নিয়ে নিলাম একটা ভেজিটেবল বান, যেটার দাম ছিল দশ টাকা। গত ভিডিওতেও অ্যাকচুয়ালি সকালে এটাই দেখিয়েছিলাম, কারণ আমার মনে হয় দশ টাকায় এটা একটা বেটার অপশন। আর এটার সাথে যদি একটা চা থাকে তাহলে মোটামুটি সকালের নাস্তা কমপ্লিট হয়ে যায়। আর এই চায়ের দামও ছিল দশ টাকা। চা অবভিয়াসলি নিয়েছিলাম আমাদের ফ্যাকাল্টির সামনের দোকান থেকে। এর আগেও বলেছি ফ্যাকাল্টির সামনের এই চাটা ক্যাম্পাসের সব থেকে ভালো। আর অবশ্যই খাবারের পর খাবারের অবশিষ্ট নির্দিষ্ট জায়গায় ফেলবেন। ওকে, তারপর চলে গেছিলাম ডিপার্টমেন্টের সেমিনারে। সেখানে কিছু কাজকর্ম ছিল আর আমার একটা অ্যাসাইনমেন্ট সাবমিশন ছিল, সেটা সাবমিট করলাম। তারপর ডিপার্টমেন্ট থেকে চলে গেলাম দুপুরের লাঞ্চ করতে টিএসসি তে। আজকে দুপুরের লাঞ্চ করব হচ্ছে টিএসসি ক্যাফেটেরিয়াতে। সো ক্যাফেটেরিয়াতে বিশ টাকা দিয়ে নিয়ে নিলাম খাবারের টোকেন। টিএসসি ক্যাফেটেরিয়ায় আজকে দুপুরের খাবার হচ্ছে খিচুড়ি আর মুরগির মাংস, আর এটার দাম হচ্ছে বিশ টাকা। আর এই হচ্ছে আমাদের আজকের বিশ টাকার দুপুরের লাঞ্চ, খিচুড়ি আর মুরগির মাংস। এখন বিশ টাকায় ভরপেট রেগুলার খিচুড়ির মতো খিচুড়ি পাবেন এটা আশা করা যায় না, বাট বাজেট কম থাকলে মোটামুটি দুপুরের লাঞ্চ এটা দিয়ে হয়ে যায়। সো খাওয়া দাওয়া শেষ করে জ্যাকিকে একটু বাই বাই করে চলে গেলাম টিএসসি থেকে। তারপর হাঁটতে হাঁটতে চলে আসলাম কলা ভবনের দিকে। আমার কিন্তু অলরেডি সকালে বিশ টাকা আর দুপুরে বিশ টাকা, টোটাল চল্লিশ টাকা খরচ হয়ে গিয়েছে। এছাড়া আর এক্সট্রা কোনো খরচ হয়নি। ও হ্যাঁ, কলা ভবনে এসেছি কারণ কলা ভবনে একটা ক্লাস ছিল।
টানা দেড় ঘন্টা ক্লাস করার পর হালকা একটু ক্ষুধা লেগেছে, আর আমাদের হাতে আছে দশ টাকা।
সো এই দশ টাকা দিয়ে নিয়ে নিলাম ছোলা ভাজা। সো সকালে বিশ, দুপুরে বিশ অ্যান্ড বিকেলে দশ, টোটাল হচ্ছে পঞ্চাশ টাকা। সো এভাবেই মাত্র পঞ্চাশ টাকায় একটা গোটা দিন ঢাকা ইউনিভার্সিটিতে সার্ভাইভ করলাম।